হামাস আতঙ্কে তটস্থ জায়নবাদী সেনারা। হামাস যোদ্ধা ভেবে নিজেদের ৫ সেনা কর্মকর্তাকে তারা হত্যা করেছে। মৃত্যুর সাথে লড়ছে আরও কয়েকজন। আর এদিকে প্রথমবারের মতো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দেশটির একটি সামরিক ঘাঁটিতে আঘাত করেছে হেজবুল্লাহর ড্রোন।
ইসরায়েলের বিরতিহীন রকেট হামলা নরকে পরিণত করেছে রাফাকে। বারুদ বোমা থেকে বাঁচতে বিভিন্ন দিকে ছুটছেন ফিলিস্তিনিরা। তবে পথে ইসরায়েলি ট্যাঙ্কের গোলা আর বুলেটে প্রাণ যাচ্ছে তাদের। খান ইউনুসের পশ্চিমে আল মাওয়াসি, দেইর আল বালা সহ মধ্য ও উত্তর গাজার বিভিন্ন গন্তব্যে ঢল নেমেছে বাস্তুচ্যুতদের। একটুখানি জায়গা পেলেই তাঁবু টাঙিয়ে আশ্রয় নিচ্ছেন তারা। Rafah ইসরায়েলি পদাতিক বাহিনীর প্রবেশের পর শহর ছেড়েছেন ৬ লাখ মানুষ।
والله قصفوا دارنا في أول الحرب،
বোমার আঘাতে আমার বাড়িতে ১০ জনের প্রাণ গেছে। আমার ছেলে, ছেলের বউ, স্বামী কেউ বেঁচে নেই। আল নুসিরা, জাবালিয়া সব ধ্বংস করে দিয়েছে দখলদাররা। এক জায়গা থেকে অন্য জায়গায় পালিয়েও বেঁচে থাকা সম্ভব হচ্ছে না।
رفح ولا في خان يونس، جباليا ذبحوها ونصيرات ذبحوها ورفح.
প্রকাশ্যে Rafah ইসরায়েলি অভিযানের বিরোধিতা করছে মিশর। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পাল্টা অভিযোগ, ক্রসিং বন্ধ করে গাজার মানুষকে জিম্মি করেছে কায়রো। তবে একে অযৌক্তিক বক্তব্য বলছেন মিশরের কর্মকর্তারা। এছাড়া ইসরায়েলের সাথে সমন্বয় করে গাজায় সহায়তা বণ্টনে অস্বীকৃতি জানিয়েছেন তারা। হামাস আতঙ্কে হিতাহিত জ্ঞান হারিয়েছে ইসরায়েলি সেনারা। শত্রু ভেবে নিজ সেনাদের ওপরই আক্রমণ করছে তারা। ভবনের ভেতরে লুকিয়ে থাকা প্যারাট্রুপার বাহিনীকে হামাস যোদ্ধা ভেবে গোলা ছোড়ে ইসরায়েলি ট্যাঙ্ক। জানালা দিয়ে বন্দুকের নল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে এমন সিদ্ধান্ত নেয় ট্যাঙ্কার বাহিনী। এতে ঘটনাস্থলেই প্রাণ যায় ৫ জনের, আশঙ্কাজনক অবস্থা আরও কয়েকজন জায়নবাদী সেনার।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
চলমান সংঘাতে প্রথমবারের মতো ইসরায়েলের ৩৫ কিলোমিটার ভেতরে সফলভাবে হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহ। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে দখলদারদের গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আঘাত করেছে তাদের ড্রোন। হেজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হুঁশিয়ারি, গাজায় আগ্রাসন বন্ধ না হলে ইসরায়েলের উত্তরাঞ্চল অনিরাপদই থাকবে। Waliullah Faruk, Channel 24।